জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চ চালুর প্রস্তুতি শুরু হয়েছে। শনিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর এলাকার জাতীয় সড়কের পাশে নির্মীয়মান স্থায়ী সার্কিট বেঞ্চ ফের পরিদর্শনে আসেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিচারপতি শম্পা সরকার। বিচারপতিদের এদিনের পরিদর্শনের সময় বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বর্তমানে জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন জেলা পরিষদের ডাকবাংলোতে কলকাতা হাইকোর্টের অস্থায়ী সার্কিট বেঞ্চ চালু রয়েছে। এদিকে জাতীয় সড়কের ধারে স্থায়ী সার্কিট বেঞ্চ নির্মাণের কাজ চলছে দ্রুতগতিতেই। সার্কিট বেঞ্চের অগ্রগতি সহ অন্যান্য আরও কাজের বিষয়ে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে আলোচনা করেন দুই বিচারপতি। পরিদর্শনের পর বিচারপতি শম্পা সরকার বলেন, বেঞ্চ শুরুর এখনো নির্দিষ্ট তারিখ ঠিক হয়নি, তবে আমরা আশাবাদী খুব দ্রুতই শুরু হয়ে যাবে আমাদের সার্কিট বেঞ্চ। এখানে বড় আকারে তেমন কোনো সমস্যা নেই, কাজের অগ্রগতিতেই তো আমরা সন্তুষ্ট। ঠিকভাবে সমস্ত কাজ চলছে এখানে। বিভিন্ন বিষয় নিয়ে আজ আলোচনা হয়েছে। আগামীতে যাতে কোনো সমস্যা না হয় সেই বিষয়ে আলোচনা করা হলো সকলের সাথে। সার্কিট বেঞ্চ চালু রাখার জন্য পানীয় জল, ইলেকট্রিসিটি, এসি, ট্রান্সফরমার প্রভৃতির কোনো সমস্যা হলে তার সমাধানে দ্রুত কী করণীয় সেই বিষয়েও কথা হয়েছে। বর্তমানে এখানে যাবতীয় কাজ ঠিকঠাকভাবেই হচ্ছে। কোর্ট চলার জন্য অত্যাধুনিক সমস্ত ব্যবস্থাই থাকবে। আমাদের একটি টার্গেট ডেট রয়েছে, সেই হিসেবেই আমরা এগোচ্ছি বলে তিনি জানিয়েছেন।
করলেন, কি দেখলেন, কেমন দেখলেন?
হ্যাঁ, progress is good. Uh, We are happy with the progress. We have discussed all the problems which we have seen so far, and we are thinking of the other issues which may occur in future. So we have taken uh, protection. This inspection was mainly for uh, protection of the problems and to prevention of what problems we can anticipate in future. তো আমরা মনে হচ্ছে আমরা হোপফুল, আশাবাদী, চটজলদি শুরু হয়ে যাবে আমাদের সার্কিট বেঞ্চ। ফুলি ফাংশনাল হয়তো হবে না, বাট এক্সিস্টিং বেঞ্চের থেকে বড় আকারেই শুরু হবে।
কোনো টেন্টেটিভ ডেট ম্যাডাম, কোনো টার্গেট?
না, আমরা এখনো ডেট ফিক্স করিনি।
আর ম্যাডাম, প্রবলেম বলছেন, কি বড় প্রবলেম কিছু যদি শেয়ার?
কোনো প্রব না, যেরকম ধরুন কমিশনিং যে একটা পার্ট, পুরো স্ট্রাকচারটা রেডি হলো, IT ready হলো, ইলেকট্রিসিটি রেডি হলো, জল রেডি হলো, আমাদের চালু রাখার জন্য how to, কোথাও হয়তো একটা জলের লাইনে কোথাও ব্লকেজ, সেটা আমরা কিভাবে অ্যাড্রেস করব। একটা এসি নন ফাংশনাল হয়ে গেল, সেটা কিভাবে অ্যাড্রেস করব। ওই যে অপটিক্যাল ফাইবার লাইন্সগুলো যে তলা দিয়ে যাচ্ছে, সেইখানে কোনো ফল্ট হলে কি হবে। তারপরে এই যে আমাদের ট্রান্সফরমার বসবে, তার কমিশনিং, এই সব ছোট ছোট ইস্যুস we have discussed. কোনো বড় আকারের প্রবলেম নেই, কাজ স্মুথলি চলছে, এগোচ্ছে এবং আমরা অ্যান্টিসিপেট করছি যে সব কিছু ঠিকভাবেই হবে।